Hello my Sree souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে কনফেশন দেখতে, তোমার মনের মানুষ তোমাকে কি বলতে চাইছে, তার মনের কথা, তো সেটাই দেখে নেব আজকে। তো চলো তার আগে কানেক্ট করে দাও আমার চ্যানেলের সাথে, নিজের এনার্জি কিভাবে করবে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। ওকে, সো চলো দেখবো ফার্স্ট কনফেশন, তোমার মনের মানুষ তোমাকে কি বলতে চাইছে। তার আগে বলে দিই আমার যদি আমার কাছে, তার আগে বলে দিই যদি আমার কাছে কেউ Personal Reading নিতে চাও তো ডিসক্রিপশন বক্সে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে একটা মেসেজ করবে, ঠিক আছে? ডিটেলস পেয়ে যাবে। ওকে, সো ফার্স্ট মেসেজ দেখবো। Okay, you deserve better than me, তুমি আমার থেকে বেটার কাউকে ডিজার্ভ করো। ওকে, আর একটা মেসেজ এসছে, আচ্ছা বটম অফ the ডেকটাও নেবো। এটা হচ্ছে I hope you will forgive me soon, আমি আশা করছি তুমি আমাকে ক্ষমা করে দেবে খুব তাড়াতাড়ি। আর একটা মেসেজ আমি এখানে ডেকটা কাটলাম, একটা এলো, সেটাও আমি নেব। সেটা হচ্ছে বলছি, সেটা হচ্ছে I don't know the reason behind this, আমি এটার কারণ জানি না। ওকে, সো একটু চাপের বিষয় মনে হচ্ছে আমার আজকের স্টোরিটা দেখতে গেলে আমাকে একটু ট্যারো থেকেও দেখতে হবে আগে, কারণ আমি একটু গুলিয়ে ফেলছি, মানে কয়েক রকম কথা আমার কাছে আসছে। এক তো বলছে যে আমাকে ক্ষমা করে দাও তুমি, মানে তুমি দেবে, আমার এটা আশা। সেম পার্সন যদি বলে যে আমার থেকে তুমি বেটার কাউকে ডিজার্ভ করো এবং আমি এটার কারণ জানি না, এখন তুমি রিলেট করতে পারছো তোমার স্টোরির সাথে কিনা সেটা তুমি বুঝবে, বাট আমাকে দেখতে গেলে তো একটু ট্যারো থেকে দেখতে হবে যে এটা কে বলছে এবং এভাবে কেন বলছে সে। যারা রিলেট করতে পারছো তারাই দেখো, জেনারেল রিডিং হচ্ছে, প্রচন্ডভাবে জেনারেল রিডিং হচ্ছে, তো তোমার সাথে সবটা একদমই যাবে না, কিছুটা হয়তো যেতে পারে, কোনো একটা মেসেজ থাকতে পারে, ধরো গোটা একটা 15 মিনিটের রিডিং এর জাস্ট 1 মিনিট তোমার সাথে রেজোনেট হলো, এরকমও হতে পারে, আবার 15টা মিনিটের পুরোটাই রেজোনেট হলো, সেটাও হতে পারে, ঠিক আছে? সো দেখো পুরোটাই, কিছু না কিছু মেসেজ পাবে, আর বাদ বাকি যেটা মিললো না সেটা জানবে অন্য কারোর জন্য বলছি, তো ছেড়ে দেবে। ওকে ওকে, চলো ট্যারো থেকে দেখবো কি স্টোরি এটা। ওকে, আমি দেখাচ্ছি, আগে কার্ডগুলো নিয়ে নিই তারপর দেখাচ্ছি।
আজকের গল্পটা আমি ফার্স্ট যেটা আমার এলো সেটা হচ্ছে কেউ না একটা বিষয়, একটা লাভ স্টোরি বা একটা যাই হোক একটা ইমোশনকে না খুব খেলার ছলে নিয়ে নিয়েছিল। মানে এখানে আমি Knight of Wands in reverse, so just for flirt হয় না সেরকম একটা, মানে ক্যাজুয়ালি, খুব ক্যাজুয়ালি নিয়ে নিয়েছিল। মানে ধরো বন্ধুত্ব এবং হচ্ছে হতে দাও নাও চলো একটু গল্প করতে ভালো লাগছে করি একটু বেশিক্ষণ গল্প, সেটা করতে করতে তুমি সিরিয়াস হয়ে গেছো। বাট হয়তো যাদের যাদের মধ্যে একটু ফিজিক্যাল কিছুও হয়েছে তাদের তোমার দিক থেকে তুমি তো দিয়েছো, সবটা দিয়েছো, সেই রকম ভেবেই দিয়েছো তাকে, কিন্তু তার দিক থেকেও এই ঠিক আছে চলো হচ্ছে হতে দাও, ভালো লাগছে হতে দাও, ঠিক আছে। এই ভালো লাগার বিষয়টা যে কতদিন স্টে করবে তার জন্য সে নিজেও শিওর ছিল না সেটা নিয়ে। এই কার্ডটা আমাকে সেটাই বলে দিচ্ছে। এটা গল্প যেটা খুব ক্যাজুয়ালি নেওয়া হয়েছিল, এরকম নয় যে সে তোমার সাথে তোমাকে ধোকা দেবে বলে তোমার সাথে ইনভলভ হয়েছিল, জাস্ট ফর ফান, তোর ভালো লাগছিল ইনভলভ হতে, তার গল্প করতে ভালো লাগছিল, তার তোমাকে টাচ করতে বা তোমার টাচ পেতে ভালো লাগছিল, তো সে হয়েছে। এর পরের স্টোরি সেটা তুমি কি ভুগবে, সে কি করবে, সে জাস্ট ভাবেনি, যার সাথে মিলছে সেই নাও। তো এই মুহূর্তে এই রকম আমি যেটা দেখতে পাচ্ছি যে এইভাবে কিন্তু একটা রিলেশন শুরু হয়েছে। এখানে আমি একটা বয়স কমেরও একটা এনার্জি পাচ্ছি। হতে পারে যে তোমাদের মধ্যে এজটা একটু অন্যরকম, মানে ধরো এই মানুষটা যদি ছেলে হয় সে একটু বয়স্ক তোমার থেকে, বা এই মানুষটা যদি হয়তো বয়স্ক হয়তো বা তোমার থেকে ছোট, মেয়ে হলেও সেম, হয়তো তুমি তোমার থেকে এজে বড় কোনো মহিলা বা তোমার থেকে অনেকটা ছোট, যেটা সমাজের জন্য বা তোমার আশপাশের মানুষের চোখে খুব মানে রেয়ার, খুব ইজি ব্যাপার নয়, এটা আমি দেখতে পাচ্ছি। আর এই কারণেই কিন্তু ঝামেলা, আমার যেটা মনে হচ্ছে আজকের রিডিং অনুযায়ী। একজন ভীষণ ম্যাচিওর পার্সন, একজন একদম ইম্যাচিওর পার্সন। এখন এটা যাদের জন্য এজ ব্যাপারটা মিলছে না, মানে ধরো তোমরা প্রায় প্রায় সেম এজ বা একদম ক্যাজুয়াল যেরকম হয় সেরকমই, তাদের জন্য এই গল্পটা আমি এরকম বলবো যে তোমাদের মধ্যে মেন্টাল যে এজ আমাদের হয় না, যে ম্যাচিউরিটি যেটাকে বলা হয়, যে আমি সবটা বুঝি, আমি বুঝে স্টেপ নিই, আর একজন আছে যে অত ভাবে না, যেটা আমি একদম ফার্স্টে বললাম যে ওই যে ক্যাজুয়ালি নিয়েছিল, আচ্ছা ভালো লাগছে ঠিক আছে চলো, সে যে আগুন নিয়ে খেলা করছে সে নিজেও জানে না।
ঠিক আছে? এর পরের ভবিষ্যৎটা কি হতে পারে, জাস্ট মানে মনে হলো যে টাচটা ভালো লাগছে, একটা কিস করে নিলাম, এরপরে কি এটা বাড়বে, আর বাড়তে বাড়তে যখন আগুন ধরে যাবে তখন সে আগুনটা নেভানোর কোনো উপায় থাকবে না। এই ব্যাপারগুলো ওই দেশলাই কাঠিটা জ্বালার সময় কিন্তু সে ভাবেনি। তো এইরকম একটা এনার্জি কিন্তু আমি পাচ্ছি, সেটা তুমি হতে পারো বা তোমার পার্সন যে একেবারে ইম্যাচিওর। আর একটা মানুষ আছে তোমাদের মধ্যেই, তুমি বা তোমার পার্সন, যে ভীষণ ম্যাচিওর, যে ভীষণ ভালো মানে ভাবনা চিন্তা করে কিন্তু এগোয়। ওকে, সো এরকম একটা এনার্জি এখানে কিন্তু আমি পেলাম। ওকে, আর যে স্টোরিটা আমি এখানে বলবো, দুটোই পেন্টাকলসের কার্ড এসছে। নয়তো তোমাদের মধ্যে একটা কেরিয়ার গল্পও আছে। একজন হয়তো ভীষণভাবে নিজের কেরিয়ারের দিকে ফোকাসড, ভীষণভাবে দাঁড়াতে চাইছে নিজের পায়ে, কিন্তু হতাশ হচ্ছে, সেইভাবে পারছে না। আর এইটা তোমাদের দুজনের মধ্যে একটা প্রতিকূলতা এনে দিচ্ছে তোমাদের লাভ লাইফে। মানে ধরো তোমরা সুন্দরভাবে এগোতে পারতে যদি তোমাদের মধ্যে এই কেরিয়ার রিলেটেড বা টাকা পয়সা রিলেটেড, ফিন্যান্স রিলেটেড এই ঝামেলাটা না থাকতো। এটা কিন্তু আছে তোমাদের মাঝখানে, কিন্তু আমি দেখতে পাচ্ছি একজন প্রচুর চেষ্টা করছে সেই প্রতিকূলতাটাকে কি বলবো পেরিয়ে একটা সুন্দর জিনিস ক্রিয়েট করার, কিন্তু আর একজন হতাশ হচ্ছে, জাস্ট হতাশ হচ্ছে, জাস্ট সেইখানে কিন্তু সমস্ত আশা ভরসা ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? তো এটাই তোমাদের মধ্যে কিন্তু ডিস্টেন্স ক্রিয়েট করছে এবং তোমাদের মধ্যে যে ঝামেলাটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা। তো চলো আরেকটু দেখবো কি ভাবছে এই মানুষটা এই মুহূর্তে তোমাকে নিয়ে, ভাবনা চিন্তা কি। Okay okay, lovers card. So I think আমার আর কিছু বলার নেই। তো ভীষণ ভালোবাসা কিন্তু এখানে রয়েছে। আমার যেটা মনে হয়েছিল যে প্রথম থেকে আমি তোমাদের যেটা বলছিলাম ম্যানিফেস্ট করছে, দেখো একটা সময় আমি বলবো এই কার্ডটা যেহেতু রিভার্সে এসছে ম্যাজিশিয়ান কার্ড, তো আমি একটা কথা বলবো। প্রথম থেকে আমি তোমাদের বলছিলাম যে এই মানুষটা ভীষণ ক্যাজুয়ালি নিয়ে নিয়েছিল রিলেশনটা, জাস্ট হচ্ছে হতে দাও এরকম একটা ব্যাপার। তো সেই জায়গায় কিন্তু যখন তুমি তাকে ফোর্স করেছো বা তোমার দিক থেকে যখন জিনিসটা বা এই রিলেশনটা একটা স্টেবল কিছু করার তোমার একটা ভেতর থেকে চাহিদা এসেছে, তুমি তাকে ফোর্স করেছো, তো তার দিক থেকে খুব ম্যানিপুলেটিভ এনার্জি আমি পাচ্ছি, যেহেতু ম্যাজিশিয়ান ইন রিভার্সে এসছে। সো সে তোমাকে ম্যানিপুলেট করেছে নানানভাবে, নানান রকম কথা বুঝিয়েছে, নাটক করেছে তোমার সামনে।
যেহেতু কিন্তু সে এই জিনিসটা, এই রিলেশনটা স্টেবল করতে নিজেই চায় না, কারণ সে জাস্ট ক্যাজুয়ালি কিন্তু এগিয়েছিল, অত ভেবেচিন্তে যে বললাম ভীষণ একটা ক্যাজুয়াল এনার্জি, ভীষণ একটা ম্যাচিওর এনার্জি ছিল তার দিক থেকে। তো সেই কারণে কিন্তু লাভার্স যখন এসছে, দেখো রিলেশনটা আমার যেটা মনে হচ্ছে আজকের ভীষণভাবে টুইন এনার্জি আমি পাচ্ছি এখানে, যেহেতু লাভার্স কার্ড এসছে, টুইন এনার্জি বা সোলমেট হতে পারে এখানে। সো সেই জায়গা থেকে সেটা কিন্তু এই মুহূর্তেও ফিল করছে। এবং আমি যেটা বললাম না, প্রথম তোমাদের যে কনফেশনটা এসেছিল সেটা হচ্ছে তুমি আমার থেকে আরো বেটার কাউকে ডিজার্ভ করো, এই মেসেজটা কিন্তু তোমাদের জন্য এসেছিল তার তরফ থেকে। তো আমি যেটা তোমাদের মধ্যে যেটা বললাম না যে টাকা পয়সা নিয়ে বা কেরিয়ার নিয়ে একটা প্রতিকূলতা থাকতে পারে, বা থাকতে পারে এজ নিয়ে, যেটা পেজ অফ সর্টস আমাকে বলে দিল, বা হয়তো তোমাদের মেন্টাল এজ মানে তোমাদের ম্যাচুরিটির কারোর একটা ভীষণ অভাব। তো এই জিনিসটা কিন্তু এ নিজেও বোঝে এবং সেই জন্যই হয়তো তোমাকে বলছে তুমি আমার থেকে বেশি ভালো কাউকে ডিজার্ভ করো। তো সেটা এই তিনটে কারণের মধ্যে যে কোনো একটা হতে পারে, সেটা টাকা পয়সা নিয়ে হোক যে আমার থেকে ভালো কাউকে তুমি ডিজার্ভ করো, যদি এটা ছেলে হয় তো, তুমি যদি মেয়ে হও। আর অন্য ক্ষেত্রে বলতে গেলে যদি এজের ব্যাপার হয় তো সেক্ষেত্রে বুঝতেই পারছো যে যেটা বললাম যে আশেপাশের মানুষ বা সমাজের দিক চোখে যেটা ইজি নয়, যেটা খুব ভীষণ রেয়ার, তো সেরকম একটা কিন্তু তোমাদের রিলেশনে আমি দেখতে পাচ্ছি, সেটা যে কোনো জিনিস হতে পারে। তো সেইটা ভাবা, সেটা ভেবে চিন্তে কিন্তু সেই কথাটা বলতে পারে যে তুমি আমার থেকে বেটার কাউকে ডিজার্ভ করো, আমাকে তো অ্যাটলিস্ট করো না। এখানে আরেকটা ওর তরফ থেকে মেসেজ যেটা এসেছে যে ফরগিভ মি। তো ও এখন কোথাও একটা কিন্তু এটা বুঝতে পারছে যে ও ভুল করেছে, কারণ ও যখন এগিয়েছিল, ওই যে বললাম দেশলাই কাঠিটা ধরানোর সময় মনে ছিল না যে পরে আগুনটা লেগে যেতে পারে এবং তখন কিভাবে নেভাবো সেটার কোনো জ্ঞান তার ছিল না। তো এখন কোথাও না কোথাও সে নিজেও বুঝতে পারছে যে আগুনটা শুধু ধরাতে গিয়ে তার নিজের হাতটাও জ্বলেছে। সো সেই কারণে কিন্তু ওই যে বললাম, মানে যেহেতু লাভার্স কার্ড এসছে, আমি বলতে বাধ্য হচ্ছি যে ভালোবাসা তো সেও নিশ্চয়ই ফিল করছে, আর এই কারণেই কোথাও না কোথাও তোমার থেকে ক্ষমা চাইছে যে কনফেশনে যেটা দেখতে পেলে, I hope you will forgive me soon, তুমি খুব তাড়াতাড়ি আমাকে ক্ষমা করে দেবে, এটা আমি আশা করছি, কারণ ও যে ভুল করেছে একটা সেটা ও নিশ্চয়ই বুঝতে পারছে। কারণ আরেকটা কার্ড যেটা এসেছিল এটা আমি একটু ক্ল্যারিফাই করতে চাই, যে কার্ডে লেখা ছিল I don't know the reason behind this, এটার রিজন আমি জানি না, যেটা দেখবো কি জিনিস, চলো।
ওকে, তো দেখো এখানে দুটো কিং এসছে, একটা কিং অফ সর্টস, একটা কিং অফ কাপস, অ্যান্ড আরেকটা কার্ড যেটা এসেছে সেটা হচ্ছে ফাইভ অফ ওয়ান্ডস। আমার যেটা মনে হচ্ছে এর মাঝে মাঝে এমন তো হয় যে তোমাকে ব্লক করে দেয়, কথা বলে না, বা এটা এরকম রিয়াক্ট করে যে তোমাকে জাস্ট কোনো ভ্যালুই দেয় না। আবার এক এক সময় তোমার যেন মনে হয় ওর ব্যবহারে যে ভীষণ একটা ভালোবাসা, ভীষণ প্রেম, এবং হয়তো এমন এমন সময় মনে হয় যে তোমার থেকেও হয়তো ও তোমাকে অনেক বেশি ভালোবাসে। তো কিং অফ কাপস যেটা ইমোশনাল বা ভালোবাসার দিক থেকে দেখতে গেলে কিং, ভালোবাসার রাজা, উল্টো দিক থেকে কিং অফ সর্টস হচ্ছে এমন একটা মানুষ, এমন একটা জায়গার রাজা যেখানে ভালোবাসা বলে কোনো বস্তু নেই, যেখানে সবটা আমরা ভেবেচিন্তে লজিক্যালি ডিসিশান নিই। তো এই দুটো কার্ড চলে এসছে এই I don't know the reason behind this. তো তোমার সাথে যে এই যে এত রকম ব্যবহার, একের বেশি রকম ব্যবহার আর কি, তো তুমিও মাঝে মাঝে কনফিউজড হয়ে যাও যে এ কি করতে চাইছে বা কি বলতে চাইছে, মনে অ্যাকচুয়ালি কি চলছে। তো এই যে এটাই চলছে। ফাইভ অফ ওয়ান্ডসের কার্ড কিন্তু বলে মনের দ্বন্দ্ব, মনে নানান রকম যখন আমাদের অনেক কিছু চলে, কখনো মন আমাদের কোনো কিছু বলছে তো কখনো অন্য কিছু বলছে, তখন কিন্তু এই কার্ডটা আসে। আর এটা আসা মানে ওর মনেও কিন্তু অনেক রকম কিছু চলছে। কখনো ওর মন বলছে যে আমি ভীষণ ভালোবাসি, থাকতে পারবো না ছেড়ে, বা একটু খবর নিয়ে ফেলি, বা আরেকটা সময় কিন্তু মন বলছে না এটা সম্ভব নয়, এটা জাস্ট একটা ভালো লাগা ছিল, আর এটা অ্যাটাচমেন্ট তো হতেই পারে। সো এত রকম কথার মধ্যে তার ব্যবহারটাও কিন্তু তোমার প্রতি চেঞ্জ হতে থাকছে। তো এই কারণেই কিন্তু সে নিজেও কনফিউজড, আর তার ব্যবহারে কিন্তু তুমিও কনফিউজড। হয়তো তুমি নিজেও তাকে জিজ্ঞেস করেছো যে এটা কেন, তো তার উত্তরেই সে বলছে আমি এর কারণ জানি না। তো কারণটা এটাই, যেহেতু লাভার্স কার্ড এসছে, কারণটা তুমি বুঝেই গেছো, আর আমরাও বুঝে গেছি কোথাও না কোথাও যে ভালোবাসা কিন্তু তার মনে আছে, তোমরা হয়তো ডিভাইনলি কানেক্টেড। তো সেই কারণে যাই বাহ্যিক যা রিজন থাকুক, যার কারণে তার এরকম ব্যবহার হোক না কেন, ভেতরে ভেতরে কিন্তু ফিলিংস রয়েছে, তার জন্য ব্যবহারের এত চেঞ্জেস। তো বুঝতে পারলে আশা করছি। তো চলো আজকে আর বাড়ালাম না, রিডিংটা ছোট্ট করে করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় ভরে থেকো। রিলেট করতে পারলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। সকলে ভালো থেকো, টাটা।